শ্যামলী নামে একটা মেয়েকে বাধ্যগত করার জন্য একটা ভাই আমাকে অনুরোধ করেছে এবং কি হাদিয়া দিয়েছে তো তার কাজটা আমি মূলত করতে বসেছি এর মধ্যে এর ফাঁকে আপনাদেরকে একটা ভিডিও করে দিচ্ছি তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বসীকরণ নকশা এটা একটা ল্যাংটা বসীকরণ নকশা এই ল্যাংটা বসীকরণ নকশার মাধ্যমে আপনার কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে অতি সহজেই দূর থেকে বাধ্যগত করতে পারবেন একদম অতি সহজে তো এটাকে কিভাবে করবেন কোন সময় করবেন বিস্তারিত নিয়ম আমি এখানে বলে দিব ভিডিওটা না টেনে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন তো একদম সহজ উপায়ে কাজটা করবেন আমি একদম পূর্ণাঙ্গ নিয়ম আপনাদেরকে দিয়ে দেব এবং ভিডিওটা একটা লাইক করে যাবেন পারলে ভিডিওটা একটা শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব যাতে করে দেখে উপকৃত হইতে পারে তো দেখেন এখানে স্ক্রিনের ভিতরে একটা নকশা নিয়েছে এই নকশাটা এই কাজের জন্য মূল জিনিস এটা একটা খারাপ নকশা এই খারাপ নকশাটার মাধ্যমে আপনি যে কোনো নারীকে বলেন বা যে কোনো পুরুষকে বলেন সে আপনার স্বামী হোক বা আপনার প্রেমিকা হোক যে হোক না কেন তাকে আপনি মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে তাকে বাধ্যকতা করতে পারবেন তাকে আপনি যা বলবেন যা করতে বলবেন সে তাই করবে যদি বলেন উঠ উঠবে যদি বলেন বস বসবে তো এটা একটা ল্যাংটা বসীকরণ বিধে এটার কিছু খারাপ নিয়ম আছে যেমন এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনার বীর্য দরকার যেমন আপনি একটা ছেলে আপনি একটা মেয়েকে বাধ্যগত করবেন সেক্ষেত্রে আপনার বীর্য দরকার আছে তো এখন আবার দেখা গেছে আপনি একটা মেয়ে আপনি একটা ছেলেকে বাধ্যগত করবেন সেক্ষেত্রে আপনার বীর্য দিয়ে এই কাজটাকে আপনি করে নিবেন এটা আপনাদের নিজেদের কাজ নিজেদেরকে করতে হবে তো যাই হোক এটা যদি আপনি অন্য জনকে অন্য জনের কোনো বীর্য দ্বারা কাজ করতে চান তারপরেও পারবেন তো সেক্ষেত্রে দেখেন স্ক্রিনের ভিতরে নকশাটা লাগবে এবং আপনারা দুইটা পুতুল নেবেন দুইটা তাবিজ নেবেন এই নকশাটা নেবেন আর আপনার বীর্য সংগ্রহ করবেন এবং জাফরান কালী এবং কি কামসিদুর সংগ্রহ করবেন আরেকটা আমি মন্ত্র বলে দিছি মন্ত্রটা পাঠ করবেন তো মন্ত্রটা পাঠ করে তিনবার পাঠ করে এই কালীগুলার মধ্যে মানে জাফরান কালী এবং কি আপনার বীর্য এবং কি ওই যে কামসিঁদুর আছে দেখেন একটা লাল বোতলের মধ্যে এই কামসিদ্দুরের মধ্যে তিনবার মন্ত্র পরে ফু দিবেন ফু দেওয়ার পরে ওই কালী দ্বারা একটা কাগজের মধ্যে নকশা দুইটা নকশা অঙ্কন করবেন দুইটা নকশা অঙ্কন করার পরে দুইটা তাবিজের মধ্যে ভরে নেবেন ভরার পরে বিওয়ার্স আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিয়েছি আবারও যাতে করে আপনাদের কাজটা সহজ হয় করতে তো অতপর আপনারা এই দুইটা তাবে দুইটা পুতুলের মধ্যে ভরে নেবেন সুন্দরভাবে বেঁধে নেবেন বেঁধে নেওয়ার পরে ভিউয়ার্স দুইটা পুতুলকে একটা লাল কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন তো পেঁচিয়ে নিয়ে আপনি সরাসরি চলে যাবেন একটা পুরাতন কবরস্থানে তো কবরস্থানে যাওয়া হইতে পারে দেখা গেছে যে অনেকে রাতে যাইতে পারবেন না সেক্ষেত্রে আপনারা দিনে যাইতে পারেন দিনেই যাবেন তবে যাইতে হবে কবরস্থানে তো আপনার কাজ যেহেতু আপনি নিরিবিলি ভাবে একটা আসন করে সুন্দর করে সুন্দর করে বসে কাজটাকে করবেন তো এটাকে যদি দেখা গেছে ভয় পান সেক্ষেত্রে কাজ করতে পারবেন না তান্ত্রিকতা মানে সাহসিকতার কাজ অন্যজনকে টাকা দিয়ে প্রতারিত হওয়ার দরকার নেই আপনার নিজের কাজ নিজে করেন এবং মন্ত্রটা এখানে আসনের ভিতরে পাঠ করার পূর্বে আপনাকে অবশ্যই পাঁচশো একবার মন্ত্রটাকে পাঠ করে নিতে হবে পাঁচশো একবার একটা না তো একটা না বলতে এক নিঃশ্বাসে না আপনি একবার মানে নিঃশ্বাস নিয়ে নিয়ে বলবেন রাত্রে নিরিবিল আপনার পাঁচশো একবার পাঠ করার পরে পরিশেষে আপনারা যখন কাজ করবেন ওই সময় তিনবার পাঠ করবেন শুধু তো এই হচ্ছে নিয়ম তো আশা করি ভিডিওটা ভালো লাগবে অবশেষে আপনি যে পুতুল দুইটা ভিতরে আপনি তাবিজ ঢুকেছিলেন ওই তাবিজ দুইটা নিয়ে আপনি ওই স্থানে গিয়ে শুধু পুত্র দিয়ে আসবেন একসাথে এতটুকুই কাজ দেখবেন তিন থেকে সাত দিনের মধ্যে ওই নারী বা পুরুষ আপনার প্রতি বাধ্যগত হবে বস্যীভূত হবে তবে দেখেন এখানে নাম যে লেখা আছে নাম পিতা নাম মা এখানে নাম যে পিতা পিতার জায়গায় ছেলের নাম ছেলের বাবার নাম তারপর নাম নামের জায়গায় মেয়ে তারপর মায়ের জায়গায় মেয়ের মায়ের নাম এরকম ভাবে সুন্দর করে লিখে দিবেন তো আশা করি ভিডিওটা ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই অনুরোধ করতেছি যে ভিডিও লাইক করে দিবেন এবং শেয়ার করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ভিডিও পেতে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ও ওয়া বারাকাতুহু